প্রত্যেক বস্তুর এক চিহ্ন, এক ঝান্ডা আছে। ইসলাম আর ইমানের ঝান্ডা হইল নমাজ। ইসলামের ঝান্ডা কি? নামাজ। এখন কোন চাই, পাকিস্তানের এক মানুষ যদি আইয়া, পাকিস্তানের এক মানুষ না, ভারতের এক মানুষ যদি পাকিস্তানের ঝান্ডা আর পতাকার তলে যায়, আমরা এর আর ভারতীয় হইমুনি? জি না। ভারতের এক মানুষ যদি বাংলাদেশের পতাকার তলে গিয়া দাঁড়াই রয়, আমরা এর ভারতীয় বলিয়া চিনমুনি আর মানমুনি? না। ভারতীয় হইতে হইলে তুমি ভারতবর্ষের তিরঙ্গার নিচে থাকা লাগবো। তো আল্লাহ নবী ফরমাইন, মুসলমান হইতে হইলে মুসলমানি পতাকা অর্থাৎ নমাজ পড়া লাগবো। আল্লাহ নবী ফরমাইন, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। যে সময় কোনো মানুষের তোমরা রেগুলারলি মসজিদ আওয়াজ দেখবাই, তার ইমানের সাক্ষী দিও, তার ইমানের সার্টিফিকেট দিও। কইন সুবহানাল্লাহ। আমরা পড়েছি বুনিয়াদি ইসলাম ফার্স্ট ফরজ। ইসলাম আন্দু কিছু খালি মুখ আর আনুষ্ঠানিকতার নাম নাই। ইসলাম রে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় তুলনা দিতরা এক ঘরের সাথে। এক ঘর খাড়া করতে হইলে যারা তার বেসিক পিলার লাগে, OLA most basic pillar of Islam is five things. ফার্স্টটা হইল ইসলামের মোস্ট বেসিক পিলার। নবীজি ফরমাইতরা, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাজ যাকাত ওয়া সাওমা রমাদান ওয়াল হজ। এই পাঁচটা হইল ইসলামের বেসিক পিলার। ইমান আনার বাদেও আপনার এন্ট্রি হয়ে গেছে। এখন প্রথম স্তম্ভ হইল নামাজ। ও আমি এক আয়াত তিলাওয়াত করছি আপনার সামনে নামাজ সংক্রান্ত। আমার বুজুর্গ হল, আমার দুস্থ হল আর বাড়ি ঘরে থাকা মা বইন হল, ইসলাম আমরা নামাজ আমাদের ইসলামের মোস্ট বেসিক পিলার, একবারে প্রথম স্তম্ভ খুঁটি। যদি নমাজ কারোর জীবনও হয় না, তে আল্লাহর কসম তার খুঁটিও নাই। আপনি ঘর বানাইবা লাগি লক্ষ লক্ষ ইট কিনে আনক কোয়া, হাজার বস্তা সিমেন্ট আনক কোয়া, রড আনক কোয়া, টিন কিনক কোয়া, বা ডালাই করবার সামান রাখক কোয়া, বালি, কিন্তু পিলার খাড়া করেন না, ঘর তৈরি হইব না? জোরে উত্তর দেন, ওই তো নাই। এর লাগে আল্লাহ নবী ফরমাইন, লিকুল্লি শাইইন আলামুন ওয়া আলামুল ঈমানে আস-সালাহ। প্রত্যেক বস্তুর এক চিহ্ন, এক ঝান্ডা আছে। ইসলাম আর ইমানের ঝান্ডা হইল নমাজ। ইসলামের ঝান্ডা কি? নামাজ। এখন কোন চাই, পাকিস্তানের এক মানুষ যদি আইয়া, পাকিস্তানের এক মানুষ না, ভারতের এক মানুষ যদি পাকিস্তানের ঝান্ডা আর পতাকার তলে যায়, আমরা এর আর ভারতীয় হইমুনি? জি না। ভারতের এক মানুষ যদি বাংলাদেশের পতাকার তলে গিয়া দাঁড়াই রয়, আমরা এর ভারতীয় বলিয়া চিনমুনি আর মানমুনি? না। ভারতীয় হইতে হইলে তুমি ভারতবর্ষের তিরঙ্গার নিচে থাকা লাগবো। তো আল্লাহ নবী ফরমাইন, মুসলমান হইতে হইলে মুসলমানি পতাকা অর্থাৎ নমাজ পড়া লাগবো। আল্লাহ নবী ফরমাইন, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। যে সময় কোনো মানুষের তোমরা রেগুলারলি মসজিদ আওয়াজ দেখবাই, তার ইমানের সাক্ষী দিও, তার ইমানের সার্টিফিকেট দিও। কইন সুবহানাল্লাহ।
আর যদি কোনো মানুষ মসজিদ আয় না, মসজিদ আইয়া পুরুষ হওয়া সত্ত্বেও জমাতের সাথে নমাজ পড়ে না, তেরে মুসলমান হওয়া বাকি মানুষের লাগি জরুরি নয়। বুঝছেন নি ভাই? এখন কথা বুঝলেন? নমাজি মুসলমান হইতে হইলে নমাজ লাগবো। ও আমার আল্লাহ তার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে কইতরা, ওয়া আমুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ কোরআনে করিম বহুত জায়গা খুদ তার নবীরে অর্ডার দিছেন আকিমিস সালাহ, আপনি নামাজ কায়েম করুক, রীতিমতো রেগুলারলি ফরক, নবীজিরে কইতরা। নবী কুল কায়নাতর সকল উসাত, কুল কায়নাতর সারা তাকে উচ্চ জায়গা হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জায়গাত থাকা নবীরে আল্লাহ কইতরা আকিমিস সালাহ, আপনি নামাজ পড়ুক। তরফাইন নাহার, দিনের দুই ভাগে, ও জুলাফাম মিনাল লাইল, আর রাতের অন্ধকারে, রাতের আরো কিছু অংশে। ওলা বিভিন্ন জায়গাত কইতরা আকিমিস সালাত আলি দুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য উদয় রাত অন্ধকার হওয়া পর্যন্ত আপনি নামাজ পড়ুক। কোরআনে করিমা আপনি আন্দাজ করুক, সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবীগুলোর ইমাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার লকব রাহমাতুল লিল আলামিন, হাবিবু রব্বিল আলামিন। চিন্তা করতেন যেন মাকামে মাহমুদুর মালিক সাহেবে কাবা কাউসাইন, এই নবীরে আল্লাহ যদি অর্ডার দেন আকিমিস সালাহ, এক জায়গাত নাই, দুই জায়গাত নাই, অগণিত জায়গাত, তাই আপনি আমি গোলাম বন্দা হওয়ার কথা কিতা হইতো, আমরা খোয়ার তো কথা নাই, আমরা এমনি পড়িতাম। অথচ কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব বিখ্যাত ফার্সি এক কিতাব মালাবুদ্দা মিনহু, এই কিতাবের মাঝে লেখরা যে 82 জায়গাত আল্লাহ কোরআন নামাজের অর্ডার দিছে। চিন্তা করুক আপনারা এই অঞ্চলের জেলার যে ডিএম বা ডেপুটি ডিস্ট্রিক্ট কমিশনার, তাই যদি এক সার্কুলার দেয়, এক লেটার আইব সারাই মানবা না, এক লেটার এক অর্ডার 20 বার দেওয়া লাগবো নি, একবার দেওয়ার বাদে কেউ মানে না তে এরেস্ট করবো। হোক না জোরে, ঠিক নেই? তোরা জোরে ইয়েস নকইবা ভাই, আমি ও জোরে জোরে মাইকো মাতি আর আপনারা আমার হেল্প করুন, আমার কথা যখন প্রশ্ন করবো উত্তর দিবা। রাজি আছো নি? জোয়ান হলের হইয়া দেখছি রে বাবু চিল্লাইতে পারো, তোমার তান প্রিয় ওয়াইজ হলাইলে আন্দাই রাইট টর্চ লাইট লইয়া সিঁড়ি বিড়ি গিয়া যাইতে পারো, স্ক্রিন তোলা লাগে দেখতে পারো, এটা আমরা দেখা আছে। তবে ইয়াদ রাখিও, হেদায়ত আন্দু বানামির নাম নাই, হেদায়ত চিল্লানির নাম নাই, হেদায়ত খালি মানুষ বেশ জমার নাম নাই। হেদায়ত আল্লাহর তার কিতাব দিছেন কোরআনে করিম আর তার নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আহাদিস নবীর মধ্যে হেদায়ত। আমরা বুঝি আর না বুঝি, মানুষ বেশ জমলে গরম হইও না, বেশ মানুষ জমা খুব ভালো লক্ষণ সব সময় নাই। দাজ্জাল যে সময় পৃথিবীতে আইব কুড়ের কড়ুর কড়ুর ইনসান তার খর ধরবা, দাজ্জালের বিরোধিতা করবা মুষ্টিমেয় মানুষে, মগর এরা জন্নতি আর বাকি সব বেহে দুজকি পড়ো নাউজুবিল্লাহ। তো মানুষ বেশ যাবাই দৌড় দেন খালি আউরে দৌড়াই না দেন, হক না হক বুঝিয়া দৌড়তে হইব, হকর পক্ষে যাবাই আছে সকল দেখো। আমার কথাটা অন্যভাবে নিবা না, আমরা মিজাজ হয়ে গেছে এখন আল মেজরিটি, কোন দিন মুসলমান মেজরিটি আসলে পৃথিবীত খোঁচাই? মক্কা মুকাররমা তোমার নবী আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখা আসলা ফয়লা, ঠিক নেই?
না জোরে খোয়া লাগবো, মাথা লাড়লে হইতো না। এরপরে 13 বছর ওয়াজ করে মানুষ অবশ্য মুসলমান হইছিল। মদিনায় হিজরত করে গেছে কিন্তু মাত্র 70 120-এর মতো মুহাজির, ও ধরনের সংখ্যা। বেশ হওয়া খালি বড় লক্ষণ নাই। আইজ সেই 313 সাহাবায়ে কেরাম যারা বদরের জঙ্গ উপস্থিত আসলা, পৃথিবীর জমিনে যদি এরা হয়ে যায় তে আর কোনতালা কেউ নাই। এই 313 জনের সিফত যদি আমরা মধ্যে আই যায়, জগৎ আমরা বশীভূত হইব ইনশাআল্লাহ। এ লাগে হেদায়তর তালিব বনা দরকার আমরা। এটা দুনিয়ার মেলা হয় তো আমরা দেখি রাত্রে 12টা 1টার সময় কোনোদিন কোনো জলসা তাকে ফেরার পথে মেলার মধ্যে মানুষ দাঁড়াইল আছেন, হাজার হাজার মানুষ। খেলা আছে, খেলার মধ্যে দাঁড়াইল আছেন হাজার হাজার মানুষ। অথচ প্রত্যেকে জানে এই খেলার মাঠও রাত খাটা নিয়ে, এই মেলার মাঠও রাত খাটা নিয়ে খরচ হওয়া ছাড়া কোনো লাভ হইত নাই। স্বাস্থ্যের ক্ষতি হইব, গুনাহ খান্দ উঠিব, আল্লাহ নারাজ হওয়ার চান্স এবং আল্লাহ নারাজ হইবা। এর বাদেও মানুষের ভিড়, এই ভিড় দেখি আপনি ঘাবড়াইবা না। ভিড় যাবা এবার দৌড়াইলে হইতো না, হক যেদিকে সেই দিকে যাওয়া লাগবে। এটা ফেনা যাবলা উঠে বড় হইয়া উঠে, আম্মা জাবাদু ফাইজাহাবু জুফা, এটা ফেনা যাবলা এমনি উঠে, হিতা বাদে অটোমেটিক শেষ হয়ে যায়। ও আম্মা মায়ান ফাউন নাস, আর যেটা মানুষের ফায়দা হয় ফায়াম কুসুফিল আরদ, ওটাও জমিনে থাকবো। আল্লাহ তার কালাম ও সূরা রাতের মধ্যে ঘোষণা দিয়েছে। হক মাছ যেন ভাই নোখান লইবা, মানুষ 10 জন তাহুক আর 10,000 তাহুক, চিন্তা করবা। দাজ্জাল দুনিয়া তাইব, আসমানটা দিয়ে বৃষ্টি দেওয়াইব, ফলবিহীন গাছও ফল ধরাইব, মানুষ মারিয়া আবার জিন্দা করব। তখন তারে খোদা হইতে অসুবিধা কিতা? খোদা হইতে তো আর মানুষের বাধা দিত খে? লাখো ইনসানে তারে খোদা মানবা, তার লগে এক ফলস বেহেস থাকবো, এক ফলস দুজখ থাকবো। যে তারে মানবো এরে ফলস জন্নত ঢুকাইব, এ যাইব আসলে জাহান্নামও। যে তারে অস্বীকার করব ফলস দুজখ ঢুকাইব, আল্লাহ এরে বেহেস্ত দিবা, এখান ফলস দুজখ, এ যাইব আসলে বেহেস্ত। সুবহানাল্লাহ। এই ফিতনা হইব এই উম্মতর সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় ফিতনা। মানুষের ইমান রক্ষা করা কঠিন হইব। এর লাগি নবীজিয়ে আল্লাহর দরবার ফানা চাইতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ আমি দাজ্জালের ফিতনা হইতে তোমার কাছে পানাহ চাইতেছি। বুঝলেন ভাই? এর লাগি ইমান বাঁচানোটা কঠিন কাম। আন্দুবান আমি দৌড়ানির নাম ইমান নাই। এরপরে দাজ্জালের ফিতনার ভয়াবহতা নবীজি বয়ান করিয়া গেছে। আর মূল দাজ্জাল আইবার আগে নবীজি কইছেন 30টা দাজ্জাল আইবা পৃথিবী, 30টা, সালাসুনা দাজ্জালুনা কাজ্জাবুন, 30টা দাজ্জাল মার্কা আইবা। এ লাগে এক দাজ্জাল যেগু ফাইনাল দাজ্জাল এগু, কিন্তু সেমিফাইনাল ফারা দাজ্জাল আছে, আর বহুত ট্রায়াল দাজ্জাল আছে। বুঝলা নাকি তা কই আর আপনারা? এই জাতীয় মানুষ আইয়া গেছে তাই চিনিলে ইতা বা অনেক ঘটনা। তফসিলের মধ্যে তোরা কমজোর মার্কার রেওয়ায়ত লেখরা, ইলা বুদ্ধিমান মানুষ পৃথিবীতে আইয়া গেছেন। আল্লাহ কর কোরআনে করিম ও আমারুহা আকসারা মিম্মা আমারুহা, এরা হায়াত আমরা তাকে লম্বা আসলো। কানু আসাদ্দা মিনহুম কুওয়া, আমরা তাকে তার শক্তিও বেশ আসলো। এটা ফাতর খুঁজিয়া গড় বানাই ফেলাই দিতারে ভাই, আমরা তো জেসিবিতে খানা করা লাগে, এটা হাত দিয়ে খানা করে গড় বানাইতা। বুঝলা নাকি তা কই কোয়া সাপোর্ট করেন তাই মারতাম, নাইলে অন্যভাবে মাত নিতাম। দিয়া জোয়ান হলে মাথা লাগবো, সব কথা দিয়ে আসলো, শক্ত হইয়া বইলে হইতো না। শুনবার হইলে আমার হেল্প করো।
ফাতর কুদাই করে গড় তৈরি করতা। তো জিব্রাইল আলাইহিস সালামে আল্লাহর কাছ থেকে কইলা, ওগুনটা দেখি এটা কিতা অত বুদ্ধিমান বলে যাও গিয়া এই দুই বাচ্চা দেখলা খেলতরা, আইয়া এগুলো আতো ধরিয়া কইলা, ওবা তুমি খোসাই যে প্রধান ফিরিস্তা জিব্রাইল এখন খানো হইবা, জানোস না জিব্রাইল বলে চিনি খো তাই খানো হইবা। ও মাটিটা খাইলো কত সময় আহাইয়া কইল খারাপ পাই না আমি কই দিয়ার বলে খো ইয়ান আমি ফুরাইছি যে মূল ফিরিস্তা যেন জিব্রাইল এন কিন্তু এই মুহূর্তে বর্তমানে আসমানও নাই। বলে হাসাও করছি বলে, বলে আচ্ছা খোসাই খানো। ও আরো কত সময় মাটি তাকাইয়া, আরো কত মাটি তাকা কে করিয়া আর আতো দূরে হয় খারাপ পাও না কই দিয়া আৰু তুমি জিব্রাইল কিতাব উদ্ভাইছো কই না কিতাব উদ্ভাইছো কই না একবার আল্লাহু আকবার। এটা আপনার অস্ত্র আর শস্ত্র আর টেকনোলজি আর ইন্টারনেট আসলো নি তখন আকল দি দড়ি দিছে। ইজাত বুদ্ধিমান হলো গেছইন কই আর আপনারা একজন পৃথিবীত রইছইন নে, একজনের নাম আছে মিটি গেছে সারা, গতিকে এটা দুনিয়াত রইত নাই। আম্মা জাবাদু ফায়াজহাবু জুফা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানও গেছইন, মানুষে ফাতর দি মুখ মুবারকের মাঝে ইটা মারছেন, দাঁত মুবারক ভাঙছে, রক্ত বার হইছে, শহীদ মার্কা শরীর হয়ে গেছে, রক্তাক্ত বদন মুবারক হইছে। নমাজও লাগছেন, গলাত ফাঁসি লাগাই দেয়, উঠর বড় উপরে রাখিলা, গাত খুদিয়া সার নবীজিরে ফেলাই দিত, পাহাড়ের উপরে তাকে চাইছে ফাতর ফেলাই দিত। ও নবী দুনিয়া তাকে গেছেন, মগর নবীর এক সুন্নত, এক জবান, এক কথা, কোনো কৌল মুবারক দুনিয়া তাকে মিটছে নি, মিটবনি। নবীর লাখো করোড় উম্মতে নবীর কথা লইয়া দুনিয়া চলটা আলহামদুলিল্লাহ। আম্মা জাবাদু ফায়াযহাবু জুফা। হি দাজ্জাল মার্কা সকলো গেছেন গিয়া, আর নবীর কথা কায়নাতর শেষ দিন পর্যন্ত দুনিয়া তো রইব, আখেরাত রইব ইনশাআল্লাহ। এলাকে আন্দু দৌড়াইবা না, আর মজা লইবার জিনিস খালি সন্ধান করবা না, ওলামায়ে কেরামর পরামর্শে হক জিনিস সন্ধান করবা। জমিন হক যেটা অকটাও রইব, আল হাক্কু ইয়ালু ওয়ালা ইউলা, হক উপরে দি উঠিব, তার উপরে কেউ উঠতো নাই। এমনি একটা ফাল মারবো ফেনাল্লাহান উপরে দি বগর ফাইয়াযহাবু জুফা। এটা আল্লাহর কালাম, ইয়াদ রাখার জানি। তো আমি আগর কথা যাই গিয়া আল্লাহ কোরআনে করিম আমি খোয়াত আসলাম যে এই জায়গার ডিসিএ যদি এক সার্কুলার দেয় ওটা হইব বাস্তব, দুই নম্বর বার খোয়া লাগতো না। কিন্তু খালিকে কায়নাত রব্বেজুল জালালি ওয়াল ইকরামে তান কালামুল্লাহ কোরআনের মধ্যে 82 জায়গাত নমাজের কথা কইছে। এই নমাজ না পড়ি আমরা ঘরত থাকি কিলা শুনছি। এই নমাজ জিন্দা করা প্রথম মুসলমানের প্রথম কর্তব্য, যেটা ইসলাম আর ইমানের প্রথম বেসিক পিলার। কইন সুবহানাল্লাহ। এর লাগে এই নমাজ আমরা পরিবার ও ঘর আওলাদ জিন্দা করবো কইন ইনশাআল্লাহ। আর এই নমাজ।